বাংলাদেশের রাজনীতিতে আবারও নতুন মোড়। লন্ডনে মুখোমুখি অধ্যাপক ইউনুস ও তারেক রহমান। আলোচনা হলো জাতীয় নির্বাচন নিয়ে। কি হলো এই আলোচনায়? কবে হতে পারে নির্বাচন? কে কার পাশে দাঁড়ালো? বিস্তারিত জানুন আজকের বিশ্লেষণে। গতকাল শুক্রবার লন্ডনের ডরচেস্টার হোটেলে অনুষ্ঠিত হয় বহু প্রতীক্ষিত বৈঠক। অংশগ্রহণ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনুস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকটি চলে প্রায় দেড় ঘণ্টা। পরে যৌথভাবে এক সংবাদ সম্মেলনে জানানো হয়, সব প্রস্তুতি সম্পন্ন হলে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এই ঘোষণা রাজনৈতিক অঙ্গনে স্বস্তির হাওয়া বয়ে এনেছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল বললেন, গোটা জাতি স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। অন্যদিকে জামায়াত ও ইসলামী আন্দোলন এখনও নীরব। কিন্তু এনসিপি প্রশ্ন তুলেছে, সরকার কি কেবল এক দলের সঙ্গেই আলোচনায় যাবে? এর আগে অধ্যাপক ইউনুস বলেছিলেন, নির্বাচন হবে ২০২৬ সালের এপ্রিলের প্রথম দিকে। কিন্তু বিএনপির চাপ ও জাতীয় চাহিদার প্রেক্ষিতে নতুন একটি সময়সীমা নির্ধারণ হল। তারেক রহমানের পক্ষ থেকে রমযানের আগেই নির্বাচনের প্রস্তাব দেয়া হয় এবং সেই প্রস্তাবে একমত হন অধ্যাপক ইউনুস। বৈঠকে জুলাই সনদ ও বিচার সংস্কার নিয়েও আলোচনা হয়েছে। কথা হয়েছে শেখ হাসিনা সরকারের বিচার ও পুনর্গঠনের রোডম্যাপ নিয়েও। একই সঙ্গে নিশ্চিত করা হয়েছে, যদি সব ঠিকঠাক থাকে নির্বাচন হবে সময় মতো এবং তা হবে গ্রহণযোগ্য সকল পক্ষের কাছে। ঢাকায় সাংবাদিকদের সঙ্গে প্রতিক্রিয়ায় মির্জা ফখরুল ইসলাম বললেন, চারদিকে যে অনিশ্চয়তা ছিল সেটা কেটে গেছে। তিনি এই বৈঠককে দেশের রাজনীতিতে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন হিসেবে উল্লেখ করেন। নির্বাচনের দিনক্ষণ এখন কেবল সময়ের অপেক্ষা। সব দলের সম্মতি ও জাতির চাওয়াকে সামনে রেখে কেমন হবে ২০২৬ সালের নির্বাচন? কমেন্টে জানান আপনার মতামত। এবং হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।